আর কয়েকদিনের মধ্যেই ভারতে ভোটের যুদ্ধ শুরু হতে চলেছে। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে ভোট হতে চলেছে, আর এই ভোটের দিকে গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে। আমেরিকার রিপোর্ট বলছে এবারের ভারতের ভোটে ইলেকশন কমিশন সবচেয়ে বেশি খরচ করতে চলেছে। অর্থাৎ গোটা বিশ্বে এখনো পর্যন্ত যত ভোট হয়েছে আর সেই সব ভোটে যা টাকার খরচা হয়েছে তার সব রেকর্ড ব্রেক করে এবার ভারতের ভোট হতে চলেছে। তো এবার কি আপনি নোটাতে ভোট দেবেন ভেবেছেন? তো নোটার আসল মানেটা কি? যদি সবচেয়ে বেশি ভোট নোটাতে পড়ে সেক্ষেত্রে কি হবে? ভোট দিতে যাওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিন। ভিডিওটা শুরুতেই আমি বলে দিই, এই ভিডিওটা আমি কোনো রাজনৈতিক পার্টির সাপোর্টের জন্য বা কোনো অসৎ উদ্দেশ্যে বানাচ্ছি না। ভিডিওটি শুধু নোটার বিষয়বস্তুটাকে ভালোভাবে বোঝানোর জন্যই বানানো। সবার প্রথমে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে লাইক করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। ভারতের সংবিধান অনুযায়ী যদি আপনার আঠেরো বছর বয়স হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে ভোট দেওয়াটা আপনার অধিকার। ইলেকশন কমিশন দু হাজার চোদ্দ থেকে নোটা চালু করেছে, কিন্তু নোটার আদৌ কোনো ভ্যালু নেই। যদি কোনো জায়গায় সবচেয়ে বেশি ভোট নোটাতে পড়ে সেক্ষেত্রে নোটার সরকার কিন্তু কখনোই গঠিত হবে না। এক্ষেত্রে দ্বিতীয় সবচেয়ে বেশি ভোট পাওয়া পার্টিটাই কিন্তু জিতে যাবে। অর্থাৎ ধরে নিচ্ছি দুটো পার্টির মধ্যে ভোট হচ্ছে, এবার এক নম্বর পার্টি যদি তিরিশ পার্সেন্ট ভোট পায়, দ্বিতীয় পার্টি যদি কুড়ি পার্সেন্ট ভোট পায় আর নোটায় যদি বাকি পঞ্চাশ পার্সেন্ট ভোট পড়ে সেক্ষেত্রে নোটার সরকার বা রাষ্ট্রপতি শাসন কিন্তু জারি হবে না। এক্ষেত্রে প্রথম পার্টি যে তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে সেই ভোটটা জিতে যাবে এবং তারই সরকার গঠিত হবে। নোটাটা আসলে নামেই নোটা। যদি আপনি নোটায় গিয়ে ভোট দেন এর প্রধান অর্থ হচ্ছে আপনার ভোটটা বাতিল হয়ে গেল। অর্থাৎ ভোট দিতে যাওয়া আর ভোট দিতে না যাওয়াটা একই ব্যাপার, শুধু একটাই পার্থক্য, যদি আপনি ভোট না দিতে যান সেক্ষেত্রে ছাপ্পা ভোটের সম্ভাবনা থাকে। এখানে আমি আমার শুধু একটা ব্যক্তিগত মতামত আপনাদেরকে দিচ্ছি। প্রথমত, নোটায় ভোট দেওয়াটা কোনো সমস্যার সমাধান না। আর মনে রাখবেন, কোনো পার্টি একশো শতাংশ ঠিক বা ধোয়া তুলসী পাতা কিন্তু কখনোই হয় না। যদি দুটো বা চারটে পার্টির মধ্যে ভোট হয় সেক্ষেত্রে আপনি কয়েকটা জিনিস দেখে এবং ভালোভাবে বুঝে তারপরে ভোটটা দিন। এক্ষেত্রে প্রার্থীদের পাস্ট ব্যাকগ্রাউন্ড কেমন সেটা জেনে নিন, কোনো কোর্ট কেস আছে কিনা, বেইমান নয় তো, আগে কোনোদিনও ভোটে জিতে আদৌ কোনো কাজ করেছে না করেনি, যোগ্যতা কতটা, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন ঠিক কতটা আছে, ইংলিশ বা হিন্দি আদৌ জানে তো। এক্ষেত্রে কিন্তু আমি একদমই বলছি না যে বাংলা বলা বা বাংলা জানাটা ভুল, কিন্তু এক্ষেত্রে লোকসভায় গিয়ে যদি বাংলা বলতে কেউ শুরু করে তখন আশপাশের লোক সেই জিনিসটা বুঝতে পারবে না। আর আপনি যদি কখনো লোকসভা টিভি দেখে থাকেন তো এই জিনিসটা অবশ্যই দেখেছেন যখন বাজেট পেশ করা হয়, সেটা রেল বাজেট হোক বা অর্থ বাজেট হোক, আর এর সাথে সাথেই কোনো আইন বা সংবিধানকে যখন চেঞ্জ করা হয় সেক্ষেত্রে কিন্তু ইংলিশেই বেশি বলা হয়, কিছু কিছু ক্ষেত্রে হিন্দিতেও বলা হয়। এবার আপনি এমন একজনকে ভোট দিলেন যে বাংলা ছাড়া আর বাকি দুটো ল্যাঙ্গুয়েজ জানেই না, হিন্দিও জানে না, ইংলিশও জানে না। এক্ষেত্রে সে লোকসভায় গিয়ে কোনো কাজই করতে পারবে না, না তো সে কোনো প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণ করবে, না তো অন্য কোনো জিনিস নিয়ে নিজের মতামতটা দেবে। আর একখানা জিনিস বলবো, সেটা মাথায় রাখবেন, শুধু হলিউড, বলিউড বা টলিউডের নায়ক বা নায়িকা বলে এটা দেখে কখনোই ভোট দেবেন না। এমন অনেক নায়ক নায়িকা আছে যারা ভোটে জেতার পর লোকসভায় গিয়ে তাদের নিজেদের অঞ্চলের সমস্যাটুকু কখনো বলেনি। অনেকের ক্ষেত্রে তো লোকসভায় দশ শতাংশ উপস্থিতি নেই, মাত্র দুই থেকে তিনখানা প্রশ্ন করেছে। তো এই সব বিষয়গুলোকে মাথায় রেখেই তারপরে ভোটটা দেবেন। আর এটা মাথায় রাখুন, আপনি কিন্তু ভোটটা প্রধানমন্ত্রীকে বানানোর জন্য দিচ্ছেন, অর্থাৎ আপনি কাকে প্রধানমন্ত্রী বানাতে চান, প্রধানমন্ত্রী হিসাবে কে ভালো হবে, কে দেশের উন্নতি করবে, এই সব জিনিসকে মাথায় রেখেই তারপরে ভোটটা দেবেন। আর একখানা জিনিস, নোটায় ভোট দেওয়াটা কোনো সমস্যার সমাধান না, তাই নোটায় ভোটটা না দিয়ে একটু ভাবনা চিন্তা করে ভোটটা দেবেন। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।